সমস্ত শক্তি তোমার ভেতরেই আছে, তুমি যে কোনো কিছু করতে পারো। এতে বিশ্বাস করো, নিজেকে দুর্বল মনে করো না। বিশ্বাস করো না যে তুমি আধা পাগল পাগল, যেমনটা আজকাল আমাদের বেশিরভাগই করে। তুমি যে কোনো কিছু করতে পারো, এমনকি কারো নির্দেশনা ছাড়াই। উঠে দাঁড়াও এবং তোমার ভেতরের ঐশ্বরিকতা প্রকাশ করো। সবচেয়ে বড় ধর্ম হল নিজের স্বভাবের প্রতি সত্য থাকা। নিজের উপর বিশ্বাস রাখো। যদি তুমি নিজেকে শক্তিশালী মনে করো, তাহলে তুমি শক্তিশালী হবে। তুমি রাগী বলে তুমি শাস্তি পাও না, তোমার রাগ তোমাকে শাস্তি দেয়। তোমার কাছে যতই অল্প কিছু থাকুক না কেন, যার কাছে কিছুই নেই তাকে সেখান থেকে কিছু হলেও দাও। যার শুরু আছে তার শেষও আছে। তুমি যেটা চিন্তা করো, তুমি সেরকম আচরণ করো। তুমি যেরকম অনুভব করো সেরকম কিছুই আকর্ষণ করো। তুমি যেরকম কল্পনা করো সেরকম জিনিস তৈরি করো। সত্যের পথ বড় কঠিন, সেখানে কেউই তোমার সঙ্গে থাকবে না, তোমাকে একই পথ চলতে হবে। বিন্দু বিন্দু জলে যেমন সাগর পূর্ণ হয়, তেমনি একজন বিদ্বান ব্যক্তিও সব জায়গা থেকে অল্প অল্প জ্ঞান অর্জন করেই বিদ্বান হন। প্রতিদিনই একটা নতুন দিন। হাজারটা ফাঁকা কথার থেকে একটা কাজের কথা অনেক ভালো। সুখী হবার কোনো পথ নেই, সুখ নিজেই একটা পথ। যদি মনে হয় কোনো কাজ করা উচিত, সেটা মন প্রাণ দিয়ে করো। ভালোবাসায় সবকিছু হয়, জোর করে কায়দায় ফেলে কোনো কিছু করানো যায় না। সৎসঙ্গে মেশো, ভালো হতে চেষ্টা করো, ক্রমে সব হবে। দয়া যার শরীরে নাই, সে কি মানুষ? সে তো পশু। আমি কখনো কখনো দয়ায় আত্মহারা হয়ে যাই, ভুলে যাই যে আমি কে। যারা এসেছে, যারা আসেনি, যারা আসবে, আমার সকল সন্তানকে জানিয়ে দিও, মা আমার ভালোবাসা, আমার আশীর্বাদ সকলের ওপর আছে। যেমন ফুল নাড়তে চাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত্তত্ত্বের আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। যদি শান্তি চাও, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখ, কেউ পর নয়, জগৎ তোমার। ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজনে? নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে তা বলতে পারে কজনে? যত বড় মহাপুরুষই হোক, দেহধারণ করে এলে দেহের ভোগটি সবই নিতে হয়। তবে তফাৎ এই, সাধারণ লোক যায় কাঁদতে কাঁদতে, আর ওরা যান হেসে হেসে। মৃত্যুটা যেন খেলা। ভবিষ্যতের সমস্যার মোকাবিলা করার জন্য অর্থ সঞ্চয় করে রাখা উচিত। ধনবান ব্যক্তির ধনও একদিন শেষ হয়ে যায়। তুমি দুষ্ট লোকের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, সে তোমার ক্ষতি করবেই। দুর্বল এবং দুঃখবিলাসী মানুষের সঙ্গত্যাগ করা উচিত।
নিজের গোপন কথা কখনো অন্য কাউকে জানাবে না, সে তোমার যত কাছেরই হোক না কেন, তোমার এই গোপন কথা জেনে সে তোমার ক্ষতি করতেই পারে। অন্ধের কাছে আয়না যেমন, মূর্খের কাছে বইও তেমনি অর্থহীন। অতিরিক্ত সৎ হওয়া উচিত না, কারণ সোজা গাছগুলিকেই সবার আগে কাটা হয়। মানুষ তার কর্মের দ্বারা বড় হয়, জন্ম পরিচয় নামমাত্র মোহ। দেখে শেখো, ঠেকে নয়। নিজেরা কিছু করে না এবং অপরে কিছু করিতে গেলে ঠাট্টা করে উড়িয়ে দেয়, এই দোষেই আমাদের জাতের সর্বনাশ হইয়াছে। হৃদয়হীনতা, উদ্যমহীনতা সকল দুঃখের কারণ। অতএব ওই দুইটি পরিত্যাগ করিবে। মেয়েদের পূজা করেই সব জাত বড় হয়েছে। যে দেশে যে জাতে মেয়েদের পূজা নেই, সেই দেশে জাত কখনো বড় হতে পারেনি, কস্মিন কালে পারবেও না। তোদের জাতের যে এত অধঃপতন ঘটেছে, তার প্রধান কারণ এইসব শক্তিমূর্তির অবমাননা করা।